কেমন আছো? দেখো এই পাখির বাসাটা আমার বাড়ির দিকে মুখ করেনি, আমার বাড়ির পিছন দিকে মুখ করেছে, ও ওই দিকে মুখ করেছে। কারণ আমি তো জ্বালাতন করি, ও জানছে কত আর জ্বালাবি নে, আমি এবার নিজেই ঘুরে যাচ্ছি। ও এমনভাবে মুখ করেছে তাহলে আমাকে এই নিচেই নামতে হবে। তো ঠিক আছে, থাক ওর মতন। এবার যাচ্ছি। দেখো এখানে দেখো কিছু পাতাবাহারি গাছ রয়েছে, বন জঙ্গল টাইপের হয়ে গেছে। আমি এই দিকটা ওষুধ দিয়েছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছে তো সবটা মরেনি, ওই দিকটা দিয়েছিলাম তো এইগুলো সব মরেছে, এখনও বন জঙ্গল হয়ে রয়েছে। তো এই গাছটা দেখছো এর ওপরে, এটা নাকি বলে নাকি যে ওষুধ গাছ হয়েছে, তার জন্য আমিও আর কাটিনি, থাক যেমন আছে। এখানে কিছু টবে গাছ রয়েছে, কাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখো সব কি অবস্থা হয়ে গেছে, এগুলোকে সব ঠিক করতে হবে আমাকে আবার। এই পেঁপে গাছটাই দেখো অনেকগুলো ফল দিয়েছে, এ ছোট হলেও এর মানে কি গাছের অত অত গাছ অত ভালো নেই, কিন্তু ফল কিন্তু খুব ভালো দেয়। এই ওল গাছটাতে মানে প্রতি বছরে আমি একবার বসিয়েছিলাম, প্রত্যেক বছরে হয়, কিন্তু আমরা কোনো দিন এখান থেকে তুলতে পারি না। কে তুলবে বলো, আমি তো পারবোই না। এখানে দেখো এখানে একটা পাথরকুচি গাছ আছে, একটা নয় দুটো রয়েছে, একটা ছোট টবে আছে, একটা এখানে রয়েছে। এর পাতাগুলো দেখতে অনেক সুন্দর, দেখো খুব সুন্দর না? আমি একবার যখন নার্সারিতে গিয়েছিলাম তখন এই গাছটা আমি নিয়ে এসেছিলাম। তো এর পাতাগুলোর ওপরে যে এই ছোট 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 আবার চারা বেরোয়, এটা দেখতে খুব ভালো লাগে। দেখছো খুব ভালো লাগছে। একে অত যত্ন করতে লাগে না, দেখো নিচেটা পুরো শুকনো, কিন্তু এই গাছে যে চারাগুলো পড়েছে এখানে কিন্তু কোনো গাছ বেরোবে না, কারণ এখানে পানি দেওয়া হয় না গো। এই ঘরের জানলাটা আমি খুলি না গো, ওই ঘরের জানলাটা একদমই বন্ধ থাকে, সব সময়ের জন্য বন্ধ থাকে এই দিকটা। তো এই গাছটা দেখো এখানে তবুও একটা দুটো চারা বেরিয়েছে, কিন্তু ওটাতে বেরোয় না। এখানে দেখো এই পাখি হয়তো কোথাও বেড়াতে গেছে কি কিছু শপিং করতে গেছে জানি না, এখন আপাতত নেই, আসবে। ওই গাছের ওই গাছের বাসাটা তো উল্টো দিকে মুখ করেছে, আর এটা আমার বাড়ির দিকেই মুখ করেছে। এর হয়তো আমাকে ভালো লাগে আর ওর হয়তো ভালো লাগে না। এরা একবার বাসা করে বাচ্চা দিয়ে আবার চলে গিয়েছিল, আবার এসেছে অন্য পাখি কি ওরাই আমি জানি না। তো দেখো খুব সুন্দর না বাসাটা। বাবা আমার তো ভয় লেগে গেছে, ও তো ভেতরেই বসেছিল। ঠিক আছে আর আসবো না, তারপরে আবার চেঁচামেচি করবে। ঠিক আছে চলো, ও ওখানে কুল গাছে গিয়ে বসেছে। কাল দেখো বৃষ্টির কারণে ঝড় বৃষ্টি হয়েছে, তো এই কলা গাছটা এখানে পড়ে গেছে। কলা গাছটা এমনভাবে পড়েছে, এখানে এই যে তার আছে তারের ওপরে পড়েছে। এই কলা গাছটা আমাকে এখন কেটে ফেলতে হবে, নাহলে এই যে তারটা এখানটা ছিঁড়ে চলে এসেছে, নাহলে এই তারটা এবার ছিঁড়ে যাবে। অনেকটা দেখো বড় কলা গাছটা, দেখছো এই কলা গাছ একদম তারটার ওপরে এমনভাবে পড়েছে না, একে এখন ব্যবস্থা করতে হবে, আমাকে এখন কেটে ফেলতে হবে। তারপরে দেখছি এই আমড়া ডালটাকেও কেটে ফেলতে হবে, কারণ এই আমড়া ডালটা অনেক নিচুতে চলে এসেছে, অনেক নিচুতে চলে এসেছে, এদিকে না হলে যেতে পারবো না।
এবার এসে গেলাম পেয়ারা গাছের কাছে। সবাই খালি পেয়ারা পেরে নিয়ে যাচ্ছে, খাচ্ছে। আমি তো বলতার ভয়ে আসি না, ভাবলাম যে আজ দুটো পেয়ারা পেরেই নিয়ে যাই, দেখি দুটো পেয়ারা পারি, কিন্তু বলতার জন্য ভয় লাগে অনেক। এই পেয়ারাটা পারবো, দেখো এই পেয়ারাটা বেশ মনে হচ্ছে ভালো হবে। দেখো গাছটায় কিন্তু অনেক পেয়ারা আছে এদিকটা, কিন্তু এখানে কিন্তু বলতার চাক রয়েছে, তার জন্য এখানটা পেয়ারাটা আছে। কেউ কেউ পারে না, যখনই কেউ পারতে আসে তখনই বলি এখানে কিন্তু বলতার চাক আছে, দেখে শুনে পারবে। তো ওই দেখো বলতার চাক, দেখেছো? তাও ওরা কিভাবে পেরে নিয়ে যায় আমি জানি না। সবাই আসে তো সবাই বলে। এখানে কিন্তু অনেক ডাসানো পেয়ারা রয়েছে, তার থেকে বেশি পেয়ারা এখানে রয়েছে। দেখছো পেয়ারাগুলো একদম ফুল ফুল, দেখেই মনে হয় মানে পারি পেরে খায়, একদম সুন্দর সুন্দর পেয়ারা। এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার, দেখো পেয়ারাটা। এই সময় পেয়ারাটা ছোট হচ্ছে, এই পেয়ারা না হলে আড়াইশো থেকে তিনশো ওজনের হয়। এখন তো এখন একটু ছোট মনে হচ্ছে। দেখি আমি একটা এই পেয়ারাটা পারবো, পারতে পারি কি দেখি। এখানে দেখো আমি কিছু লাউ দানা, কুমড়ো দানা দিয়েছিলাম, এই গাছটা ফুটেছে। আরও দুটো লাউ দানা ফুটেছে গাছ, ওগুলো আমি অন্য জায়গায় বসিয়েছি। এটা হচ্ছে মৌসামি লেবু, এই লেবু গাছে কোনোদিন ফল হবে বলে মনে হয় না। এই ফুল গাছটা দেখো অনেক ফুল দেয়, এর ফুল কিন্তু সব নিচেই নিচেই হয়। দেখছো খুব সাদা, খুব সুন্দর, দুপাটি তিন পাটি টগর, যাই হোক আমি জানি না কি নাম এর, আমি নাম ভুলে গেছি। কারণ এক সময় এই জায়গাটা ফাঁকা দেখছো, এই জায়গাটা সব একদম অনেক রকমের ফুল থাকতো, সবসময় ফুলে গাছে ভরা থাকতো। এখন আমি অত যত্ন করি না, কারণ বাদরে সব নষ্ট করে দিচ্ছে, কত লাগাবো বলো। দেখি এই দেখো এই ফুলটা ঝরে গেছে আমার হাত দেওয়ার কারণে। আর এটা দেখছো, এটা হচ্ছে আলু বোখরা গাছ। দেখো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, বেশ ভালো গাছটা খুব সুন্দর এসেছিল, কিন্তু এই গাছের বয়স হয়ে গেল প্রায় পাঁচ মাস। পাঁচ মাসে এতটুকু বেড়েছে, তখন একটু ছোট এসেছিল, কিন্তু গাছটা খুব ভালো এসেছে অনলাইনে। আর এটা তো সবাই জানো, এটা হচ্ছে লটকান গাছ। আজ দেখো মেঘের অবস্থাটা একটু মেঘ মেঘ, মানে মেঘলা করেছে, বৃষ্টি কিন্তু পড়ছে, ঝুরু ঝুরু বৃষ্টি পড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। কাল তো অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। এতগুলো ফুল আমি একটু ছিঁড়ে নিয়েছি, কারণ খুব সুন্দর খুশবু বেরোচ্ছিল, আমি ঘরে রাখবো যাতে একটু খুশবু বেরোয়, এমনি তো ঝরে পড়েই যাবে, তাই নিয়ে নিলাম।